নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং Vastu বিশেষজ্ঞ বরুণ অধিকারী। আপনি যদি একজন মেষ রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে মেষ রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থাকে, সেক্ষেত্রে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো মেষ রাশির মানুষেরা বাস্তব জীবনে কেমন হয়ে থাকেন, কোন কোন চারিত্রিক বৈশিষ্ট্য এদের মধ্যে লক্ষ্য করা যায়, শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত এদের কিভাবে অতিবাহিত হয়, কত বছর বয়সের পর থেকে মেষ রাশির মানুষেরা জীবনে উন্নতি পায়, ভাগ্যের সাপোর্ট পায়। একই সাথে আলোচনা করব কোন কোন রাশির মানুষদের সাথে মেষ রাশির মানুষদের বনিবনার জায়গাটা খুব ভালো হয় না, মেষ রাশির মানুষদের সন্তান ভাগ্য কেমন হয়, দাম্পত্য জীবন কেমন হয়, কোন কোন নেগেটিভ দিক মেষ রাশির মানুষদের মধ্যে লক্ষ্য করা যায়, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, যারা জন্মছক বিচার করতে চাইছেন অথবা Vastu কিংবা Numerology সংক্রান্ত কোনো বিষয়ে যারা যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডিসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। মেষ রাশির মানুষদের সম্বন্ধে তো অবশ্যই জানবো, তার আগে একটু ছোট্ট করে বোঝার চেষ্টা করব যে মেষ রাশির যে সিম্বল আমরা দেখি সেই সিম্বলটার অ্যাকচুয়াল অর্থ কি, এই সিম্বল দ্বারা মেষ রাশির মানুষদের কোন বৈশিষ্ট্যকে বোঝানো হয়েছে, চলুন সেটা আগে দেখিয়ে নেওয়া যাক। মেষ রাশির যে সিম্বল আমরা দেখি, ছাগল বা ভেড়ার মতো দেখতে একটি প্রাণী। তবে এটাকে আমরা কোনো সাধারণ ছাগল বা ভেড়ার সাথে তুলনা না করে এটাকে আমরা পাহাড়ি অঞ্চলের ছাগল বা ভেড়ার সাথে তুলনা করব। এর কারণ কি? দেখুন, পাহাড়ি অঞ্চলের ভেড়া পাহাড়ের ঢাল বেয়ে পাহাড়ের উপরে ওঠে। এর দ্বারা মেষ রাশির মানুষদের কোন বৈশিষ্ট্যকে বোঝানো হয়? মেষ রাশির মানুষরা অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকেন, অত্যন্ত সাহসী হয়ে থাকেন। কারণ পরিশ্রমী এবং সাহসী না হলে কেউ কখনো পাহাড়ের ঢাল বেয়ে উপরে উঠতে পারে না। একই সাথে পাহাড়ের ঢাল বেয়ে ভেড়াটি যখন উপরে উঠছে তখন সে কিন্তু নিচের দিকে তাকায় না। এর দ্বারা কোন বৈশিষ্ট্যকে বোঝানো হয়েছে? এর দ্বারা বোঝায় মেষ রাশির মানুষেরা কিন্তু আত্মসমালোচনা করতে চায় না বা করতে পারে না। নিজেদের দোষ ভুল এরা কিন্তু দেখতে পায় না। এদের সামনে এদের দোষ ভুলকে যদি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয় এরা কিন্তু অত্যন্ত রেগে যায়। আর একই সাথে যেহেতু পাহাড়ি অঞ্চলের ভেড়া, তো রাগ জেদ তো এদের মধ্যে অবশ্যই থাকে, তবুও মানসিক দিক থেকে এরা কিন্তু কোমল প্রকৃতিরও হয়ে থাকে।
এবার আলোচনা করব মেষ রাশির মানুষদের মধ্যে কোন কোন বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায়। মেষ রাশি অর্থাৎ প্রথম রাশি, যার লর্ডকে মেষ রাশির লর্ড হচ্ছেন মঙ্গল গ্রহ, আর মঙ্গলকে জ্যোতিষশাস্ত্রে সেনাপতির আসনে বসানো হয়েছে। সেনাপতি অর্থাৎ দলনায়ক। তো আর দলনায়কত্ব অর্থাৎ লিডারশিপ কোয়ালিটি মেষ রাশির মানুষদের মধ্যে কিন্তু প্রথম থেকেই লক্ষ্য করা যায়। যে কোনো দল বা যে কোনো সংগঠন কিভাবে পরিচালনা করতে হবে সেটা এদের থেকে ভালো আর কে বোঝে। এরা দলনায়ক হয়ে কাজ করতে পছন্দ করে, যে কোনো দায়িত্ব নিতে পছন্দ করে। একই সাথে যেখানে সম্মান নেই, যেখানে এদের কথার কোনো মূল্য নেই, সেই স্থান ত্যাগ করতে কিন্তু এরা দুবারও ভাবে না। মেষ রাশির মানুষেরা নিজেদের মতো করে চলতে পছন্দ করে, নিজের মতো করে কাজ করতে পছন্দ করে। কেউ এদের উপরে প্রতিনিধিত্ব করুক অথবা কেউ এদেরকে কন্ট্রোল করুক, সেটা কিন্তু মেষ রাশির মানুষেরা কোনোভাবেই মেনে নিতে পারে না। মেষ রাশির মানুষেরা নিজের বিচার বুদ্ধি বিশ্লেষণকেই সবসময় প্রাধান্য দিয়ে থাকে। অন্যকে কি বলছে সেদিকে এরা খুব বেশি মাথা গলায় না। অন্যকে যুক্তি দেওয়াতে, অন্যকে পরামর্শ দেওয়াতে এরা কিন্তু সিদ্ধহস্ত হয়ে থাকে। তবে অন্যের জ্ঞান নিতে কিন্তু এরা পছন্দ করে না। অর্থাৎ যে কেউ এসে জ্ঞান দিয়ে চলে যাক, যে কেউ কিছু পরামর্শ দিক, সেটা কিন্তু এরা পছন্দ করে না। সবসময় নিজের বিচার বুদ্ধি বিশ্লেষণকেই এরা সবসময় বেশি প্রাধান্য দিয়ে থাকে। মেষ রাশির মানুষদের মনোবল কিন্তু অত্যন্ত শক্তিশালী হয়ে থাকে, সহজে এরা কোনোভাবেই ভেঙে পড়ে না। মেষ রাশির মানুষদের মধ্যে কমিউনিকেশন স্কিল অত্যন্ত ভালো হয়ে থাকে। যার তার সাথে এরা কথা বলতে পারে, যার তার সাথে এরা যখন তখন কিন্তু বন্ধুত্ব পাতিয়ে ফেলতে পারে। মেষ রাশির মানুষরা সিচুয়েশন যেমনই হোক না কেন সেটাকে কিভাবে হ্যান্ডেল করতে হবে, সেটাকে কিভাবে কন্ট্রোল করতে হবে, মেষ রাশির মানুষদের থেকে অন্য কেউ সেটা ভালো বোঝে না। যে কোনো পরিস্থিতিতে কিন্তু এরা নিজেদেরকে মানিয়ে নিতে পারে। মেষ রাশির মানুষদের মধ্যে দূরদর্শিতা লক্ষ্য করা যায়। সামনের মানুষটি কেমন, সামনের মানুষটি কি ভাবতে পারে, এরা কিন্তু খুব সহজেই সেটা বুঝে ফেলতে পারে। তো মানুষ চেনার একটা ক্ষমতা এদের মধ্যে অবশ্যই লক্ষ্য করা যায়। মেষ রাশির মানুষেরা দয়ালু হয়ে থাকেন। মেষ রাশির মানুষেরা পরোপকারী হয়ে থাকেন। কেউ যদি মেষ রাশির মানুষদের কাছে সাহায্য প্রাপ্তি হয়ে আসে, তারা কিন্তু এদেরকে কখনো ফিরিয়ে দেয় না। নিজের সাধ্যমতো তাদেরকে অবশ্যই উপকার করার চেষ্টা করে, সাহায্য করার চেষ্টা অবশ্যই করে। আর একই সাথে মেষ রাশির মানুষদের মধ্যে অত্যাধিক ধৈর্য ক্ষমতা লক্ষ্য করা যায়। বয়স যত বাড়তে থাকে ধৈর্য শক্তি এদের আরো বেশি বাড়তে দেখা যায়। এরা অত্যাধিক পরিশ্রমী হয়ে থাকেন। পরিশ্রমের মধ্যে দিয়ে জীবনে উন্নতি করতে হবে এই মতবাদে এরা বিশ্বাসী হয়ে থাকেন। সময় নষ্ট করতে মোটেই চান না। মেষ রাশির মানুষেরা যেহেতু নিজে সময় নষ্ট করতে চান না, ঘর পরিবারে কেউ শুয়ে বসে থাকুক, সময় নষ্ট করুক, সেটাও কিন্তু মেষ রাশির মানুষরা কোনোভাবেই মেনে নিতে পারে না। মেষ রাশির মানুষদের হাতে যদি কোনো কাজ নাও থাকে, যে কোনো দিকে যে কোনো কাজে এরা কিন্তু নিজেদেরকে ব্যস্ত করে ফেলেন। তো সময় নষ্ট করাকে মেষ রাশির মানুষরা কখনোই কিন্তু সাপোর্ট করে না। মেষ রাশির মানুষেরা ঘুরতে খুব পছন্দ করে। এখানে পরিবারের মানুষদের সাথে, বন্ধু বান্ধবের সাথে এরা সময় কাটাতে পছন্দ করে, মজমস্তি করতে পছন্দ করে।
মেষ রাশির মানুষদের মধ্যে রাগ, জেদ অত্যাধিক পরিমাণে লক্ষ্য করা যায়, তবুও এরা কিন্তু ক্ষমাশীল হয়ে থাকে। মেষ রাশির মানুষেরা দায়িত্ব নিতে পছন্দ করে। গুরু দায়িত্বটা মেষ রাশির মানুষদেরকে দেওয়া হোক, সেই নিট কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়, আর সেটা তারা অবশ্যই নিজের মতো করে পালন করে। মেষ রাশির মানুষেরা প্রশংসা শুনতে অত্যন্ত পছন্দ করেন। তাদেরকে প্রশংসা করলেই কিন্তু তারা অত্যন্ত খুশি হয়ে যান। তবে তাদের সামনে কেউ তাদের নিন্দা করুক, তাদের সমালোচনা করুক, সেটা কিন্তু এরা কোনোভাবেই মেনে নিতে পারে না, তারা রেগে যায়। মেষ রাশির মানুষরা কোনো কাজ যদি করব ভাবে, সেটা হয় করে ছাড়ে কিংবা শেষ পর্যন্ত কিন্তু চেষ্টা অবশ্যই চালিয়ে যায়। কারণ প্রথমেই বলেছি, এরা কিন্তু খুব সহজে ভেঙে পড়ে না, খুব সহজে কিন্তু এরা হাল ছেড়ে দিতে পছন্দ করে না। আর একই সাথে মেষ রাশির মানুষেরা স্পষ্টবাদী হয়ে থাকে, সোজা কথা সোজা করে বলতে পছন্দ করে। ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা বা কারো মন রাখার জন্য কথা বলতে এরা কোনো সময় পারে না। তো সোজা কথা যেহেতু সোজাভাবে বলে, সেক্ষেত্রে অনেকে এদেরকে খারাপভাবে শত্রুতা তৈরি হয়। নিজেদের পরিবার কিংবা আত্মীয় স্বজনের কাছেও কিন্তু অনেক ক্ষেত্রে এরা খারাপও হয়ে যায়, তবুও এরা অত্যন্ত স্পষ্টবাদী হয়ে থাকে। মেষ রাশির মানুষদের বন্ধু সার্কেল তো খুব বড় হয় না, তবুও এরা জ্ঞানী, এরা প্রতিভাবান, সজ্জন মানুষের সঙ্গে বন্ধুত্ব করতেই কিন্তু পছন্দ করে, যার তার সাথে কিন্তু এরা বন্ধুত্ব করতে পছন্দ করে না। মেষ রাশির মানুষেরা শৈশবকাল যে এদের খুব বেশি সুখের কাটে, খুব বেশি আড়ম্বরের মধ্যে কাটে সেটা তো নয়, তবে মেষ রাশির মানুষদের বার্ধক্যটা কিন্তু ভালোই কাটে। কারণ জীবনের সাথে স্ট্রাগল করতে করতে এরা একটা পথ অবশ্যই খুঁজে পায়, একটা প্ল্যাটফর্মে এরা ঠিক দাঁড়িয়ে যায়। তো বার্ধক্যকালটা এদের অবশ্যই ভালো কাটে, বেশ ভালোই কাটে। আর একই সাথে মেষ রাশির মানুষদের যারা প্রতিপক্ষ হয়ে থাকে, যারা শত্রুপক্ষ হয়ে থাকে, বিচার বুদ্ধি বিশ্লেষণে কোনোভাবেই কিন্তু মেষ রাশির মানুষদের সাথে তারা পেরে ওঠে না, তর্কতেও পেরে ওঠে না। তাই তাদের প্রতিপক্ষরা সবসময় তাদের পেছনেই থেকে যায়। এবার আলোচনা করব মেষ রাশির মানুষদের উন্নতি যোগ কত বছর বয়সের পর থেকে আসে, কত বছর বয়সের পর থেকে এরা ভাগ্যের সাপোর্ট পায়, উন্নতির মুখ চোখে দেখে। সাধারণত দেখা গেছে বত্রিশ বছর বা তার দু এক বছর এদিক ওদিক থেকে কিন্তু এরা ভাগ্যের সাপোর্ট পেতে শুরু করে। বত্রিশ বছরের পর থেকেই সাধারণত দেখা গেছে যে এরা কোনো ব্যবসা শুরু করুক, চাকরি জীবনে যাক অথবা গাড়ি কিনুক, ফ্ল্যাট কিনুক, এদের জীবনে একটা মারাত্মকভাবে পরিবর্তন আসে আর অবশ্যই আসে। এবার আলোচনা করব কোন কোন রাশির মানুষদের সাথে মেষ রাশির মানুষদের বনিবনার জায়গাটা খুব ভালো হয় না। তো প্রথমত বৃষ রাশি, তুলা রাশি এবং মকর রাশি, এই তিন রাশির মানুষদের সাথে কিন্তু মেষ রাশির মানুষদের বনিবনার জায়গাটা খুব ভালো হয় না। অনেক ক্ষেত্রেই দেখা যায় এই তিন রাশির মানুষরা মেষ রাশির মানুষদেরকে অপদস্থ করার চেষ্টা করে, সর্বসমক্ষে বদনাম করার চেষ্টা করে। তো এই তিন রাশির মানুষদের থেকে একটু সাবধান থাকার চেষ্টা করবেন আপনার ঘর পরিবারে, আত্মীয় স্বজনের মধ্যে কিংবা বন্ধু বান্ধবের মধ্যে যদি এই তিন রাশির মানুষ থেকে থাকে।
আর একই সাথে রিলেশনের কথা যদি বলা হয় তো মেষ রাশির মানুষদের রিলেশনের জায়গাটাও কিন্তু খুব ভালো হয় না। রিলেশনের দিক থেকে কিন্তু এরা খুব বেশি লাকি হয় না, ঝগড়া বিবাদ দ্বন্দ্ব লেগেই থাকে, যার কারণে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু রিলেশন এদের কেটে যেতে দেখা যায়। এবার আলোচনা করব মেষ রাশির মানুষদের দাম্পত্য জীবন কেমন হয়ে থাকে। দেখুন, মেষ রাশির মানুষদের দাম্পত্য জীবন তো মোটের উপরে ভালো থাকে, তবে দুজনের মধ্যে কিন্তু মতপার্থক্য অবশ্যই থাকে। অর্থাৎ একজনের যুক্তিবুদ্ধিকে যে অন্যজন খুব সহজভাবে মেনে নেয় সেটা কিন্তু হয় না। এদের যারা পার্টনার হয়ে থাকে তারা একটু গম্ভীর স্বভাবের হয়ে থাকে, কথাবার্তা একটু কম বলে, তবুও দাম্পত্য জীবন কিন্তু এদের সংঘর্ষময় হয় না, দাম্পত্য জীবন ওভারঅল ওকে ওকে হয়। তো দাম্পত্য জীবন মোটের উপর এদের ভালো হয়, তবে আবারও বলছি মত পার্থক্য কিন্তু একটু থাকেই, তবুও দুজনে মানিয়ে গুছিয়ে ঠিক চলতে পারে। এবার আলোচনা করব মেষ রাশির মানুষদের সন্তান ভাগ্য কেমন হয়। দেখুন, পঞ্চম ভাব থেকে সন্তানকে বিচার করা হয়, পঞ্চম ভাবের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব। তো মেষ রাশির মানুষদের যারা সন্তান হয়ে থাকে তাদের মধ্যে কিন্তু একটা ইগো সমস্যা থেকেই যায়, যে কোনো ব্র্যান্ডের জিনিসের প্রতি এদের আকর্ষণ বেশি থাকে। এরা কখন কি ভাবছে সেটা কিন্তু প্রকাশ করতে চায় না, এরা আপনাকে কতটা ভালোবাসে সেটা কিন্তু এরা কখনোই প্রকাশ করবে না। আর একটা কথা, সারা দুনিয়ার কাছে যদি আপনি মাথা নত নাও করেন, সন্তানের কাছে কিন্তু আপনাকে মাথা নত করতেই হয়, কারণ আপনার সন্তানরা জেদি প্রকৃতির হয়ে থাকে, ইগো প্রবলেম থাকে, নিজেদের মতো করে চলতে পছন্দ করে, ঘুরতে ফিরতে পছন্দ করে। কেউ এদেরকে কন্ট্রোল করুক সেটা কিন্তু এরা কোনোভাবেই মেনে নিতে পারে না। নিজের মতো করে চলতে যেহেতু পছন্দ করে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কিন্তু মেষ রাশির মানুষদের সাথে মেষ রাশির সন্তানদের মতো পার্থক্য লক্ষ্য করা যায়, আর প্রবলেমও তৈরি হয়, কিছু সময়ের জন্য কথা কাটাকাটি তৈরি হয়। তবে সন্তান কিন্তু আপনাদেরকে অবশ্যই ভালোবাসে, সন্তান কিন্তু বাবা মায়ের সাপোর্টিং অবশ্যই হয়ে থাকে, তবে আপনাকে কতটা ভালোবাসে সেটা তারা কখনোই প্রকাশ করতে চাইবে না। মেষ রাশির মানুষদের মধ্যে কোন কোন নেগেটিভ দিক লক্ষ্য করা যায়? দেখুন, মেষ রাশির মানুষদের মধ্যে দূরদর্শিতা তো অবশ্যই লক্ষ্য করা যায়, তবুও কিন্তু অনেক ক্ষেত্রে এরা খুব তাড়াতাড়ি কাউকে বিশ্বাস করে ফেলে আর এরা কিন্তু ঠকেও যায়। মেষ রাশির মানুষদের মধ্যে যেহেতু স্পষ্টবাদিতা লক্ষ্য করা যায়, তাই অনেক ক্ষেত্রে কিন্তু ঝগড়াঝাটিতে এদের জড়িয়ে পড়তে হয়, মানুষ এদেরকে শত্রু ভাবতে শুরু করে। একই সাথে অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যায় যে মেষ রাশির মানুষরা যে কোনো কাজ ভাবনা চিন্তা না করেই শুরু করে দেয় আর পরবর্তীতে কিন্তু প্রবলেমে পড়ে যায়। অনেক দায়িত্ব একসাথে নিয়ে কিন্তু এরা দিশেহারা হয়ে যায়। অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে অনেক দায়িত্ব নিয়ে মেষ রাশির মানুষরা প্রবলেমে পড়ে যায়। তো এই সমস্ত প্রবলেমগুলো আপনাদেরকে অবশ্যই কাটিয়ে ওঠা উচিত। তো আপনি যদি একজন মেষ রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে মেষ রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থাকে, তাহলে আজকের এই আলোচনা আপনাদের সাথে কতটা মিলেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।